বিশ্বকাপ মানেই স্বপ্ন, বিশ্বকাপ মানেই ইতিহাস লেখা, আর বিশ্বকাপ মানেই একটি গোল যা বদলে দেয় কোটি মানুষের জীবন। দু হাজার ছাব্বিশ সালে ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ মঞ্চে নামবে নতুন প্রজন্মের তারকারা। কেউ গতির ঝড়ে উড়িয়ে দেবে রক্ষণভাগ, কেউ নিখুঁত ফিনিশিংয়ে স্তব্ধ করবে স্টেডিয়াম, কেউ আবার অভিজ্ঞতার আলোয় দেখাবে নেতৃত্ব। আজ আমরা জানব ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের টপ টেন আক্রমণাত্মক তারকা। টেন দশ নম্বরে জিয়ান লুইজি ডোনারুম্মা। হ্যাঁ, তিনি একজন গোলকিপার, কিন্তু আধুনিক ফুটবলে গোলকিপার শুধু রক্ষক নয়, তিনিও আক্রমণের সূচনাকারী। ডোনারুম্মার লং পাস, তার দ্রুত রিফ্লেক্স আর বড় ম্যাচে স্নায়ু নিয়ন্ত্রণ দলকে দেয় আত্মবিশ্বাস। তিনি সরাসরি গোল করেন না, কিন্তু তার সেভ অনেক সময় আক্রমণের সমান মূল্যবান। নাইন, Kevin De Bruyne, মিডফিল্ডের জাদুকর। তার পাস যেন সার্জেনের ছুরি, নিখুঁত, ধারালো, প্রাণঘাতী। ডিব্রুইনের ভিশন, দূরপাল্লার শট আর সেট পিস বিশ্বকাপের মঞ্চে হতে পারে বড় অস্ত্র। দু কি হবে তার শেষ বিশ্বকাপ? তাই হয়তো তিনি খেলবেন সবটুকু উজাড় করে। এইট, লায়নেল মেসি, একটি নাম, একটি যুগ। মেসি ইতিমধ্যেই বিশ্বকাপ জিতেছেন, কিন্তু কিংবদন্তিরা কখনো থামেন না। তার ড্রিবল, তার ফ্রি কিক, তার ফুটবল আইকিউ এখনও বিশ্বের সেরা। দু কি হবে তার শেষ নৃত্য, নাকি আবারও জাদু দেখাবেন? সেভেন, Vinicius Junior, গতির বিস্ফোরণ, ডিফেন্ডারদের দুঃস্বপ্ন। ভিনিসিয়াসের ডান বাম কাট, তার স্কিল আর গোলের সামনে শীতলতা ব্রাজিলের বড় আশা। দু হাজার ছাব্বিশে তিনি থাকবেন তার কেরিয়ারের সেরা বয়সে। এই বিশ্বকাপ হতে পারে তার উত্থানের চূড়া। Six,
Jude Bellingham.
Midfielder না, পূর্ণাঙ্গ আধুনিক যোদ্ধা। বেলিংহ্যামের শক্তি, বক্সে ঢুকে গোল করার ক্ষমতা আর নেতৃত্ব তাকে করে তোলে বিশেষ। তিনি শুধু গোল করেন না, ম্যাচের গতি নিয়ন্ত্রণ করেন। ফাইভ, পেড্রি, শান্ত, নিয়ন্ত্রিত, কিন্তু ভয়ঙ্কর কার্যকর। পেড্রির পাসিং, স্পেস তৈরি করার ক্ষমতা আর বল কন্ট্রোল আধুনিক যোদ্ধা আক্রমণের মস্তিষ্ক। তিনি গোলের চেয়ে বেশি তৈরি করেন সুযোগ। Four, Harry Kane, goal machine, penalty বক্সের রাজা। হ্যারি কেনের পজিশনিং, হেডিং আর ক্লিনিক্যাল ফিনিশিং যে কোনো ডিফেন্সের জন্য হুমকি। দু হাজার ছাব্বিশে কি তিনি পারবেন ইংল্যান্ডকে স্বপ্ন দেখাতে? থ্রি, লামিনে ইয়ামাল, নতুন প্রজন্মের বিস্ময়। অল্প বয়স, গোল মেশিন, আত্মবিশ্বাস আকাশ ছোঁয়া। ইয়ামালের ড্রিবলিং, তার সৃজনশীলতা স্পেনের ভবিষ্যৎ। বিশ্বকাপ দু কি হবে তার প্রথম বড় বিস্ফোরণ? Two, Erling Haaland, শক্তি, গতি, নির্মম ফিনিশিং। Haaland যখন দৌড়ায়, ডিফেন্ডাররা শুধু পিছিয়ে যায়। তার গোলের ক্ষুধা সীমাহীন। যদি নরওয়ে গভীরে যেতে পারে, তাহলে Haaland হতে পারেন গোল্ডেন বুট বিজয়ী। ওয়ান, কিলিয়ান এমবাপে, বিশ্ব ফুটবলের দ্রুততম ঝড়। গত বিশ্বকাপের ফাইনালে হ্যাট্রিক, তিনি ইতিমধ্যেই প্রমাণ করেছেন নিজের সামর্থ্য। এমবাপের গতি, ড্রিবলিং, ফিনিশিং সবই এলিট। দু হাজার ছাব্বিশে তিনি থাকবেন অভিজ্ঞ এবং পরিপক্ক। এই বিশ্বকাপ হতে পারে তার সাম্রাজ্য প্রতিষ্ঠার মুহূর্ত। ফুটবল শুধু একটি খেলা নয়, এটি আবেগ, এটি ইতিহাস, এটি কিংবদন্তি তৈরির মঞ্চ। দু বিশ্বকাপ দেবে নতুন নায়ক, নতুন গল্প, নতুন বিস্ময়। আপনার মতে কে হবে দু বিশ্বকাপের সেরা আক্রমণাত্মক তারকা? কমেন্টে জানান। ফুটবলের এই যাত্রায় আমাদের সাথেই থাকুন, কারণ ইতিহাস লেখা শুরু হতে যাচ্ছে।